আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? লাইভে যুক্ত আছে আমি Riya moni, আমার সাথে আছে Max Ovi রিয়াজ। অবশ্য অ্যাকাউন্টটাই ওর। এনিওয়েজ, আমিও একটা লাইভ করেছি, আমরা ঘন্টাখানিক আগে একটা লাইভ করেছি আমার Riya moni আইডিতে। সবাই বিস্তারিত দেখবেন আর এখনো বিস্তারিত জানবেন। বিগত দিনে যে ঘটনাগুলো ঘটছে আমাদের সাথে, আনফরচুনেটলি ঘটে যাচ্ছে এগুলো আমাদের সাথে, আমরা চাইলেও এগুলোকে দমাতে পারছি না, মানে থামাতে পারছি না। মানে আমরা চাচ্ছি এগুলো না হোক, কিন্তু তারপরও হয়ে যাচ্ছে। যেটা হলো দেখেন, যাই হয়েছিল সবকিছু কিন্তু মিউচুয়াল হয়ে গেল। আপনারা সবাই দেখছেন যে আলমের সাথে আমি মিউচুয়ালে চলে গেলাম। সবকিছু একদিকে, অ্যাজ আ ওয়াইফ হিসাবে একজন হাজবেন্ডের কাছে আমি ফিরে গেছি, গিয়ে আমি সংসার করা অবস্থায় যেটা আমি রিয়েলাইজ করলাম, আলম আসলে ঠিক হয় নাই, সে আসলে ঠিক হয় নাই। সে হচ্ছে গিয়ে যখন আমি বলি তাকে যে কটের যে বিষয়টা ছিল, ফার্স্ট টাইম যে আমার বাসায় যে কটের বিষয়টা সে বলছিল, এটা তো সম্পূর্ণ একটা ভিত্তিহীন কথা। এখানে কটের কিছুই হয়নি। যেখানে আমার ফ্যামিলি বাসা, আমার কোয়ার্টিস্ট, আমার হচ্ছে কলিগ যেতেই পারে, সে তো আমার একটা কলিগ ছিল তখন, তাই না? তো সে সেইখানে কট সাজাইছে, সেটা কিন্তু কটের কোনো বিষয় ছিল না। কক্সবাজার গেছি, এখন একটা কাজের বিষয় গেছি, সেখানে সে কট বানাইলো। আচ্ছা, কক্সবাজারের বিষয়টা পরে বলি, আগে বলি যে আগের বিষয়টা, যে যে বলছিল যে কটের বিষয়টা, ওইটা যখন আমি বলি যে এটা আসলে মানুষকে বুঝায় বলো যে তোমাকে ভুল বোঝানো হয়েছিল বা তুমি হচ্ছে না বুঝে এটা করলা, কটের বিষয়টা বানাইলা, সে তখন কি করে জানেন? দড়ি গলায় দড়ি দিতে যায়, নাহলে আত্মহত্যা করতে যায়, ওই নদীর মাঝখানে চলে যায়, বালুর মাঠে চলে যায়, জঙ্গলে চলে যায়।
বিষয়গুলো ইগনোর করে।
হ্যাঁ, বিষয়গুলো ইগনোর করে। আর তলে তলে ইতি, ইতির সাথে যোগাযোগ করে, মিথিলার সাথে যোগাযোগ করে। এই ইতি নামের মেয়েটাকে আমি ফোন দিলাম, ফোন দিয়া বললাম যে এরা আবার লুকিয়ে লুকিয়ে দেখাও করতো, ভিডিও করতো, আর আমাকে বলতো আগের ভিডিও, আমাকে বলে আগের ভিডিও।
এভাবে সুন্দর করে ধরে।
তো এখন কথা হচ্ছে যে আমি যখন বলি বললাম যে এর বউকে, এর এক্স ওয়াইফকে যখন আমি বললাম যে এই ইতি আমরা তো মিলে গেছি, তুমি আলমের সাথে যা ভিডিও আছে তুমি ডিলিট করে দাও, এ কি বলে আমাকে জানেন? কয় এইটা বলার তুমি কে? আমাকে বলে তুমি কে এইটা বলার? আমি তখন ভাবলাম আশালার আমি কে? আমি বউ, আমি বলতে পারবো না, যেহেতু আমাদের ঝামেলা হয়েছে। সে তো হিরোইন না, সে তো কোনো নায়িকা না, তাকে নিয়ে তো মুভি বানায় নাই, তারা ভিডিও বানাইছে, ভিডিও ডিলিট করতে তো সমস্যা নেই। সে কয় এটা বলার তুমি কে? গেল সেটা। তাহলে আমি বললাম যে তাহলে আমি কে, তাহলে আলমকে দিয়া বলাই। আলম যখন বললো যে হ্যাঁ ইতি তুমি আমাদের ভিডিওগুলো ডিলিট করে দাও, এ রে বাপ রে বাপ, এ বলে তোমার সাহস কিভাবে হয় এই কথা বলার? তখন আমি ভাবলাম যে তাহলে এদের সম্পর্কটা আসলে কি?
তখন আমি কি করলাম, আলমকে কোরআন শরীফ ছোঁয়া কসম কাটাইলাম, আলম তুমি ইতির সাথে কোনো যোগাযোগ করবা না। সে কসম কাটলো। সে বিগত তিন দিন আগে সে বগুড়া যাচ্ছে, আমি আমার সাথে সে হুদাই হুদাই সে আমার সাথে ঝগড়া করলো। ঝগড়া করে সে বগুড়া যাওয়ার টাইমে হচ্ছে ইতির সাথে দেখা করেছে, ইতির সাথে ভিডিও বানিয়েছে, আর আমি যতদূর শুনছি ইতিকে সে সাথে করে নিয়ে গেছে বগুড়া। তাহলে সে কেন করবে এটা? কেন করবে? এটা তো আসলে ঠিক না, এটা তো কোনো ওয়াইফ মেনে নিবে না। এর এরই মধ্যে মিথিলার ঘটনাও তো ঘটনাও তো আপনারা জানেন, এরই মধ্যে সে কিন্তু মিথিলার সাথেও যোগাযোগ বন্ধ করে নাই, সে কিন্তু মিথিলার সাথেও সম্পর্ক রাখছে, ইতির সাথে সম্পর্ক রাখছে। তাহলে কেন কেন এরকম করবে? আচ্ছা রিয়াজ কিছু বলো।
কি বলবো, এখন এমন একটা পরিস্থিতি, আপনার সাথে যদি ফুচকা খেতে যাই সেখানেও বলবে কট, যদি আইসক্রিম খেতে যাই সেখানেও বলবে কট দিছে।
কট দিছে
মানে মানুষ ভাইরাল হওয়ার জন্য আর কি করবে। আমরা নিয়মিত সুন্দর আগে ভিডিও বানাতাম, সুন্দরভাবে ভিডিও করতাম।
ম্যাজিক, আমি জানি তো ম্যাজিক করছো তুমি। হ্যাঁ বলো।
সো আমরা যখন ভিডিও বানাতাম সুন্দর করে, তারা জেলাস ফিল করতো। যাই হোক, উনি ওনাকে অনেক ভালোবাসে, হয়তোবা এর জন্য জেলাস হতো। সো এটা ভালো দিক। তো জেলাস হয়ে মানুষ মানুষের সম্পর্কে এত বাজে কথা বলে, এত বাজে মন্তব্য করে। আচ্ছা Riya moni, আপনি কি তাকে ডিভোর্স দিছিলেন?
হ্যাঁ এখন আমি তাকে ডিভোর্স করেছি।
আচ্ছা, এখন আর কিন্তু সে তার ওয়াইফ নাই, একান্তভাবে সে হচ্ছে এখন ফ্রি। সো উনি একজন আর্টিস্ট, উনি আমার সাথে না সবার সাথেই কাজ করতে পারে, ঠিক আছে। আমি তার কো আর্টিস্ট, সে হচ্ছে আমার কো আর্টিস্ট। এভাবে আমরা আমাদের একটা সুসম্পর্ক। আর আপনারা সবাই দেখছেন যে Riya moni একটা স্ট্যাটাস দিছে যে কি আপনার, আপনি এটা বলেন তো, ওই যে আপনি স্ট্যাটাস যেটা দিছিলেন,
আমরা আমাদের সম্পর্ক আগেও বন্ধুত্ব ছিল, এখনো বন্ধুত্ব, কো আর্টিস্ট, কলিগ।
হুম, উপরে ধরেন, হ্যাঁ
তো আমি যেহেতু আলমকে ডিভোর্স করেছি, রিয়াজের সাথে আমার সম্পর্ক থাকবে। যদি আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো লাগে, ভালো হয়, তাহলে আমরা বিয়ে করব।
জি। তো এই হচ্ছে বিষয়। আপনার এখন আলম, সবাই তো আলমের সম্পর্কে আপনারা জানেন, আমি দুই লাইনে বলি, সে ভাইরাল হওয়ার জন্য এগুলা করতেছে, ঠিক আছে। আর কি হাস্যকর।
আচ্ছা আমি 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 বলতে চাই, আহ ইতি এর এক্স ওয়াইফ, আলম আমার এক্স হাজবেন্ড ছিল। আমরা তাদেরকে অনেক রেসপেক্ট করি, because respect জিনিসটা সবাই করতে জানে না বা সবার মধ্যে নেই, সবাই সবাইকে সম্মান করতে জানে না। একজনের নামে এক গাধা বলে দিলেই হয় না। আমরা চাই তারা ভালো থাকুক, আমরাও ভালো থাকি, সব শেষে।
হ্যাঁ না, আমি অ্যাকচুয়ালি আমি একটু বলি, ইতি ইতি হচ্ছে খুবই ভালো একজন একজন মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
সো সংসার জীবনে ঝগড়া মারামারি কাটাকাটি এটা হয়, হ্যাঁ এটা সবারই হয়, এমন কোনো মানুষ নাই যে সংসারে খুদখুদি না হয়। মেয়ে মানুষ একটু একটু ঝগড়া অভিমান করে, এটা স্বাভাবিক। সো কিছু জিনিস আছে যেটা হচ্ছে এক্সট্রিম লেভেলের, ঠিক আছে, যেখানে তৃতীয় পার্সন ঢুকে যায় সেখানে হচ্ছে ওই সংসারটা টিকে না। আলমের জীবনে আলমে প্রথম যেই কাহিনী হয়েছে কট দিছে, সো আমি যেরকম পাগলামি করছি, ওষুধ খাইতেছে, এই করতেছে সেই করতেছে, তখন আমি নিজে পজিটিভ বুদ্ধি দিয়া আমি ওনাকে আলমের প্রতি দুর্বল করাইছি। করানোর পরে হচ্ছে আলমের সাথে উনি মিলে গেছে। মিলে যাওয়ার পরে আলম এখন চাচ্ছে কি, আলমের টেন্ডেন্সিটা দেখেন, সে ভাইরাল হওয়ার জন্য দেখছে যে ইতিকে নিয়েও ভিউ হচ্ছে, রিয়ামণিকেও তার লাগবে, ইতিকেও তার লাগবে, মিথিলাকেও তার লাগবে, সে একা তিনজনকে তিনজনকেই বিয়ে করে রাখবে, এটা হচ্ছে তার পলিসি ছিল। এখন রিয়া তো আর বোকা না, অন্যান্য মেয়েদের মতো এই ইতি একটা গর্ধব, এ তো বুঝতেছে না। তো যাই হোক, এটা তার ব্যক্তিগত ব্যাপার।
ইতি বুঝবে না কেন? তাই সে কি বাচ্চা মেয়ে একটা?
সে হ্যাঁ
সে আর সে সংসার ভেঙে দিতে পারে, সে বুঝে না? না সে বুঝে না, সে দেখছে আলম রিয়ার সাথে মিলে গেছে, সে ঠিকই তলে তলে যোগাযোগ রাখতে পারে, সে বোঝে না। না
হ্যাঁ দেখেন যে ওনারা কিন্তু মিলে গেছে, আমি কিন্তু এখান থেকে সাইড হয়ে গেছি গা, আমি এখান থেকে টোটালি সাইড হয়ে গেছি। এখন একটা সংসার ভাঙবো কেন? সংসার ভাঙা, ঠিক আছে, এটা সবচেয়ে বড় পাপ। আমার কথা বুঝতে পারছেন তো? এই বিষয়ে আমি আমার মতো ওনাকে রেখে আলমের রিসেন্ট হচ্ছে বগুড়া গেছে, ইতিকে নিয়ে বগুড়া গেছে। বগুড়া যাওয়ার আগে উত্তরা আঠারো নম্বর সেক্টরে ওনারা ভিডিও বানাইছে।
আমি বলতে চাই ইতি আফা, আপনি আলমরে বিয়ে করেন আর এই এই মিথিলার সাথে একটু পিটাপিটি করেন।
আর সবাই তো
একবার তো চুলাচুলি করছেন আপনারা, মাওয়া গেছিলেন না, ওইখানে তো মিথিলা চলে গেছিল। আফা আফা আপনারা, আপনি আর ওই মিথিলা দুজনে মারামারি করেন, আমি এর মধ্যে নাই আফা।
মানুষ, এই যে ইতি, ঠিক আছে, এই ইতির নাম সে কই পাইছে, কিভাবে আসছে, এই আলম দাদার
আমি এই যে আমি এই যে আপনি বলবেন যে এই যে আপনাকে আমি থামায় দেই, আমি বলছি কারো বিরুদ্ধে আমরা কিচ্ছু বলবো না, তারা অনেক ভালো, তারা জন্মের ভালো, তারা দুনিয়ায় সব থেকে ফেরেশতা মানুষ না, তারা ফেরেশতা, তারা ভালো থাকুক, আমরাও ভালো থাকি।
হ্যাঁ অনেক ভালো।
এখন আমরা একটা ভালো সুন্দর একটা ভিউতে আছি, দেখেন মানে দেখার মতো একটা লোকেশন।
আচ্ছা যাই হোক, হ্যাঁ আমাদের দেখি একটু। সো গাইস, আমাদের যে মূল কথা ছিল এটা ওই যে ওর লাইভে আমরা কিন্তু বলছি।
হ্যাঁ দুষ্টামি ফাজলামি করছি।
তো এখানে আমরা দুষ্টামি দুষ্টামি করবো, আড্ডা আড্ডা দিব।
আচ্ছা এই নদীতে কিন্তু ইলিশ মাছ আছে, এই নদী থেকে ইলিশ মাছ উঠানো যায় কিন্তু।
আমরা এখন এই নদীতে বসি দিয়ে ইলিশ মাছ ধরবো।
ও বড়শি দিয়ে ইলিশ মাছ ধরা যায় না, আজাইরা কথা বলে।
বসি দিয়ে ইলিশ মাছ ধরা যায় না।
না না, জাল দিয়ে ধরতে হয় ইলিশ মাছ।
লক্ষ তারার মাঝে তুমি চা
তাহলে কি বের হয়ে যাবো লাইফ থেকে?
না দেখি আমি একটু দেন, আমার একটু কথা বলি।
না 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 না, তুমি আজাইরা পেছাল করো না, না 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 না, তুমি কাটো
আজেরা পাশে আচারা পাশে বলবো না। আচ্ছা আপনি ধরেন না, ধরেন ধরেন। এভরিওয়ান, আমাদের সুন্দর সুন্দর কাজ আসবে নেক্সট ডে, আরো ভালো ভালো কাজ আসবে।
ইনশাল্লাহ।
কাজগুলা ভেরি ভেরি খুবই সুন্দর হবে, আপনারা সবাই পাশে থাকবেন।
আহ
আমি একটু কমেন্ট পড়ি, অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন।
অনামিকা অনামিকা হ্যাঁ অনামিকা লিখেছে রিয়া আপুল I love you, thank you so much, love you to all. তোরা দুজনে ছাগল হয়, একদম ঠিক আপনাদের জন্য।
অনেক সুন্দর, thank you so much এই কমেন্টটা করার জন্য। তারপরে
সুন্দর সুন্দর কমেন্ট কমেন্ট আসতে আসতে এগুলো পড়ার দরকার নাই, খুব সুন্দর সুন্দর কমেন্ট আসছে।
আচ্ছা তারা বুঝতে পারছি না, একজন লেখছে খান কি। আচ্ছা আমি ভাত খাই, মাছ খাই, গোস খাই, সবকিছুই খাই,
আপনি কি
আপনি কি খান কি?
এই যে আল্লাহ হাফেজ এভরিওয়ান, ভালো থাকবেন।
সে তারে তারে তো।